কাশীদাসী মহাভারত বন পর্ব 125। ধর্মের নিকট যুধিষ্ঠিরের বরলাভ ও কৃষ্ণাসহ চারি ভ্রাতার পুনর্জীবন প্রাপ্তি। শুনিয়া রাজার বাণী ধর্ম মহাশয়, আমি তব পিতা বলি দেন পরিচয়। তব ধর্ম জানিবারে করিয়া মনন, এই সরোবর আমি করেছি সৃজন। এত বলি ধর্মরাজ পুত্র নিয়া কোলে, লক্ষ লক্ষ চুম্ব দেন বদন মণ্ডলে। ধন্য কুন্তি, তোমা পুত্র গর্ভে ধরেছিল, তোমার ধর্মেতে বিশ্ব পবিত্র হইল। আমার বচন শুন পুত্র যুধিষ্ঠির, শেষ দুঃখ সম্বরহ মন কর স্থির। ধর্মেতে ধার্মিক তুমি হও মতিমন্ত, অচিরে হইবে তব যাতনার অন্ত। দয়াশীল ধর্মবান ক্ষমাবান ধীর, জানিলাম তুমি সর্বগুণেতে গভীর। অল্পদিনে নষ্ট হবে কৌরব দুরন্ত, কহিনু তোমারে আমি ভবিষ্য বৃত্তান্ত। ধর্ম না ছাড়ি কভু, ধর্ম কর সার, দুঃখের সাগরে হবে অনায়াসে পার। এত বলি আশ্বাসিয়া মধুর বচনে, কৃষ্ণা সহ বাঁচাইল ভাই চরিজনে। প্রণাম করিয়া কহিলেন নৃপমণি, সহায় সম্পদ তব চরণ দুখানি। আশীর্বাদ করি ধর্ম গেলেন সস্থানে। প্রাণ পেয়ে পঞ্চজন ভাবিছেন মনে, কি হেতু এখানে মোরা আছি পঞ্চজন। ভাবিয়া না পাই কিছু ইহার কারণ। হেনকালে দেখি তথা ধর্মের নন্দনে, শীঘ্রগতি তথা আসি ভেটে পঞ্চজনে। জিজ্ঞাসেন যুধিষ্ঠিরে কহ বিবরণ, এখানে আমরা আসিলাম কি কারণ? যুধিষ্ঠির বলিলেন, শুনহ কারণ। মৃত্যু সরোবর এই ধর্মের সৃজন। তৃষ্ণায় আকুল হয়ে ধর্ম মায়াবলে আসিয়া মরিলে সবে এই মৃত্যু জলে। আমিও আসিয়া মৃত্যু করিলাম পণ। তবে ধর্ম বকরূপে দিলেন দর্শন। ছলনা করিয়া আগে অনেক প্রকারে, শেষে দয়া করি বর দিলেন আমারে। সেই বরে বাঁচাইয়া তোমা পঞ্চজনে, আশীর্বাদ করি ধর্ম গেলেন সস্থানে। কহিলাম ভাতৃগণ এই ত কারণ, অতঃপর এই জলে কর সবে স্নান। এত বলি যুধিষ্ঠির ভাতৃগণ সঙ্গে, স্নান করিলেন সেই জলে মনোরঙ্গে। সেই দিন রহিলেন তথা ছয়জন। পরদিনে জন্মেজয় শুন বিবরণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।